Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালোই আছি। শুধু আজকের দিনটা মনটা একটু খারাপ আছে। আজ জামাই ষষ্ঠী। আজকের প্রত্যেক মেয়ে জামাইয়ের কাছে এই দিনটা খুব স্পেশাল, আমাদের কাছেও হয়তো ছিল, কিন্তু আজ দেখতে দেখতে তিনটে বছর হতে চললো মা আমাদের ছেড়ে চলে গেছে। আজকে সকালে ঘুম থেকে উঠে মায়ের কথা খুব মনে পড়ছে। জানো তো বন্ধুরা, যখন মা ছিল প্রতিটা বছর জামাই ষষ্ঠী কিন্তু খুব ঘটা করে পালন করেছিল। এমনকি লাস্ট ইয়ার দু হাজার একুশ সালে যে বছর মা মারা যায়, সেই বছরও মা প্রচুর ঘটাভাবে জামাই ষষ্ঠী করেছিল আমার বোনের বাড়িতে। তো সেই দিনগুলোকেই মনে পড়ছে আজকের দিনে। যদিও মাকে ভোলার মতো একটা দিনও আমার জীবনে আসেনি, এমন কোনো দিন আস মানে যায়নি যেদিন আমার মাকে আমার মনে পড়েনি। তবুও আজকের দিনটা যেন একটু বেশি মনে পড়ছে, আর মনের ভেতর না একটা অদ্ভুত কষ্ট হচ্ছে কোথাও যেন। শুধু আমার না, আমার, আমার বোনের, তার সাথে দুই জামাইয়ের। জানো তো বন্ধুরা, আমার হাজবেন্ড, আমার বোনের হাজবেন্ড, এরা দুজনেও আমার মাকে প্রচণ্ড ভালোবাসতো। যেমনটা আমার মা ভালোবাসতো তেমনটা ওরাও কিন্তু আজকের দিনটাকে প্রচণ্ড মিস করছে। ওই জন্য আজকের আমার মাসি আমাদের নিমন্ত্রণ করেছিল জামাই ষষ্ঠী যাওয়ার জন্য। কাছাকাছিই থাকে মাসি, আর মাসির দুই মেয়ে আসবে, আমাকে আমার বোনকে মাসি বলেছিল, কিন্তু আমরা যাব না বলে দিয়েছি। তার কারণ এই দিনটা না, মানে জানি না কেন বুকের ভেতরটা একটা অদ্ভুত কষ্ট হয়। জামাই ষষ্ঠী পালন করতে যাব, জামাই ষষ্ঠী করতে যাব, এই চিন্তাভাবনাটা আর মাথার মধ্যে আসে না, খুব কষ্ট হয়। মানে হয়তো জামাই ষষ্ঠী না যেতে পারার যে কষ্টটা, জামাই ষষ্ঠী করতে যাওয়ার কষ্টটা হয়তো তার থেকে অনেক বেশি হয়ে যাবে। তার জন্য বাধ্য হয়ে মাসিকে বলেছি যে না যাব না, অন্য কোনো দিন যাব। হয়তো মাসির খারাপ লেগেছে, আবার হয়তো মাথা ঠান্ডা করে কোনো সময় হয়তো বুঝতে পারবে যে আমাদের কষ্টটা কোথায়। আজকেরও তোমাদের দাদা ভাইয়ের অফিস আছে, ছুটি নেই, তো তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না করলাম, আর বাবাও বাবার জন্য রান্না করলাম। আমি আর আমার মেয়ে যাব আজকে ননদের বাড়িতে। ননদের বাড়িতে যাব এই কারণেই, কারণ বাড়িতে না জানি না কেন আজকে ভালো লাগছে না একদমই। তার জন্য ননদকে সকালবেলা ফোন করেছিলাম, করে বললাম আমরা আসছি, তো নন্দাই আসবে নিতে আমাদের, তার জন্যই রেডি হচ্ছিলাম। তো যাই হোক, দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করি ভালোই লাগবে। তারপর আমি আর আমার মেয়ে রেডি হয়ে নিয়েছিলাম, নন্দাইও চলে এসছে আমাদের নিতে।
আর বাইরে যে হারে রোদ্রের তাপ, যে মানে সানগ্লাস না পরে বাইরে বেরোনোই যাবে না। ওদিকে আমার মেয়ে পিঠে ব্যাগ নিয়ে নিয়েছে বইয়ের, কারণ প্রজেক্টের কিছু কাজ এখনও বাকি আছে যেগুলোকে পিসির বাড়িতে গিয়ে বসে করতে হবে। সকালে ফোন করে আমরা যাব বলেছি বলে নন্দাই নিজে থেকেই গাড়ি নিয়ে চলে এসেছে আমাদের নিতে। এমনটাই হয়, মানে আমরা যাব বললে, আমরা শালার বউরা বিশেষ করে যাব বললে আমার নন্দাই কিন্তু ঠিক চলে আসে। জানো তো বন্ধুরা, আমি কিন্তু সত্যিই খুব লাকি। আমার শ্বশুরবাড়ি বা বাপের বাড়ির তরফ থেকে প্রত্যেকটা মানুষই কিন্তু খুব ভালো মানুষ। আমাদের বাড়ি থেকে ননদের বাড়ি খুব বেশি দূরত্ব নয়, তবুও এই স্কুটি বা বাইকে করে মিনিট পনেরো কুড়ির রাস্তা। তারপর পৌঁছে গেছি ননদের বাড়িতে। তো আমি এখানে এসে দেখছি মেজো ননদের বাড়িতেও জামাই ষষ্ঠীর আয়োজন হয়েছে। যেহেতু আমার বড় ভাগ্নি মানে বড় ননদের মেয়ে মেজো ননদের বাড়ির ঠিক পাশেই থাকে, তার জন্য মাসি হিসাবে মেয়ে জামাইয়ের ষষ্ঠী করেছিল। আমার বড় ভাগ্নিরও আমাদের মতোই কপাল, ও কোনোদিন মায়ের থেকে জামাই ষষ্ঠী পেল না, কারণ ওর মা ওর মা মারা যাওয়ার পরে ওর বিয়ে হয়েছে। তো যাই হোক, ওর মাসি ওর জামাই ষষ্ঠী করে। সময়ের সাথে সাথে তাল মিলিয়ে হয়তো আমাদের প্রত্যেককেই চলতে হয়, সব কিছুটা মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়, কিন্তু কষ্ট তো কোথাও একটা থেকেই যায়, তাই না? এই হচ্ছে আমার মেজদির বাড়ির চুনিয়া মুনিয়া। এর এরা দুজন এক জায়গায় ঘুমোচ্ছে, এর মা হচ্ছে আরেক জায়গায় ঘুমোচ্ছে। এদের নিয়ে যে ওরা কী হারে চটকাচটকি করে কি বলবো তোমাদের। আর জামাইবাবু তো রান্নাবান্নার এক্সপার্ট, যখন দেখে যে অনেকগুলো লোক হচ্ছে তখন জামাইবাবু নিজেই রান্না করে। মেজদি ঘরের ভেতরে কিছু কিছু রান্নাবান্না করছিল, আর জামাইবাবু বড় ওভেনে মাংস আর মাছটা রান্না করেছিল। আর জামাইবাবুর হাতের রান্না কিন্তু অসাধারণ। এখানে রান্নাবান্না প্রায় সবই কমপ্লিট হয়ে গিয়েছিল। ঘরে জিনিসগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখা হচ্ছিল। এখানে ছিল পাঁচ রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, মুরগির মাংস, মাছ, তারপর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই, সব রকমই ছিল। আর এই হচ্ছে আমার মেজো ননদের মেয়ে, বসে বসে বিড়াল নিয়ে চটকাচটকি করছে। তারপর ওই গোছাচ্ছিল জামাইবাবুর খাবারটা, আমি বলে বলে দিচ্ছিলাম কোনটার পর কোনটা দিবি। তারপর কিছু কিছু জিনিস বাটিতে তুলে তুলে দিচ্ছিলাম।
তারপর এখানে জামাইয়ের খাবার দাবার গোছানো কমপ্লিট হয়ে গেছে, জামাইও একদম রেডি। তারপর মেজদি যা যা নিয়মকানুন থাকে জামাই ষষ্ঠী সেগুলোই করে নিচ্ছিল। তারপর জামাইকে খেতে দিয়ে পরপর সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। সকাল থেকে উঠে অনেকটাই মনটা খারাপ ছিল, কিন্তু সবার সাথে সময় কাটিয়ে দিনটা বেশ ভালোই গেল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।